কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আর কিছুক্ষণ পর আমার বিয়া, কি আনন্দ লাগতাছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকের কেন জানি সময়টা যাচ্ছে না, এহ ভালো লাগে না। এতদিন পর আমার বিয়ে, কি যে আনন্দ লাগতাছে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন?
আরে বেটা, আজ একজনকে বিয়ে,
চাচা, আজকে কার বিয়ে?
আজকে আমার বিয়ে।
কি বুঝলাম না তো।
আরে বেটা, হেনার মা ছোট থাকতে পালাইয়া গেছে, ওই জন্য আমি আর বিয়ে করতে পারি নাই। হেনা বেরিয়ে গিয়েছে, আমি এখন মুক্ত, সেই জন্য আজকে আমিও বিয়ে করতেছি।
আরে বুইরা, তোরে বিয়ে করবো কাডা?
আমার মেয়ে হেনা যে ছেলের সাথে পালিয়ে গিয়েছে তার মাকে আমি ভাগাই নিয়ে আসছি। হেনার শাশুড়ির সাথে আজকে আমার বিয়ে।
মানে কি?
প্রতিশোধ নিলাম। ও আমার মেয়ে হেনাকে নিয়ে গেছে, আমি ওর মাকে নিয়ে আসছি। ওর মাকে আমি বিয়ে করবো আজকে। বাবা তুমি এখন চলে যাও, আমার বিয়ের সময় হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, না না না, আমি বিশ্বাস করি না চাচা।
হারাম জাদা, পঞ্চাশ বছর পর আজকে আমার বিয়ে, তুই আমার পাগড়ি মাথা থেকে ফেরাই দিলি।
আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।